গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Munnisiba Vlog-এ তোমাদের স্বাগত। আজকে আমার খুব খুব খুশির দিন, কারণ আজকে আমার হ্যাপি বার্থডে মানে জন্মদিন। তো দেখো এদিকে দিদা বসে গেছে রান্না করতে, আর দাদু বসে গেছে চা করতে, আর আমি রাস্তার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে ব্রাশ করতে শুরু করে দিয়েছি। আর অন্যদিনের তুলনায় আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। এখানে দেখো দিদার পেঁয়াজ, লঙ্কা, বাঁধাকপি টাঁধাকপি সব কাটা হয়ে গেছে। আর এদিকে আমি শাইনিকে ডেকে এনে তিনজন মিলে খেলতে বসে গেছি খাটে। আর এদিকে মা 5 রকমের ভাজা দিয়ে খাও বলে বায়না করেছি, ওই জন্য 5 রকমের ভাজা তরকারি সকালে খাবো সেগুলো রেডি করছে। আর এদিকে আমার যেহেতু জন্মদিন, ওই জন্যে মা একটা নতুন বেড কভার আনিয়েছে দাদুর কাছ থেকে কালকে। এবার এনে এটা পেতে ফেলছে খাটে। পেতে পাততে পাততে বলছে চল খেয়ে আসি, বিরাট খিদে পেয়ে গেছে। তো দেখো এদিকে ঝেড়ে পরিষ্কার করে রেখে বল চল চল চল, আমার বিরাট জোরে খিদে পেয়ে গেছে। আর শাইনি বলছে তাহলে আমি বাড়ি যাই, গিয়ে খেয়ে দিয়ে আসি। তো আমি বলছি তাহলে যা, আমরা একটুখানি খেয়ে নিই। তো এদিকে দেখো মাছের সেই পার্শে মাছের তরকারি দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে আলু ভাজা, আর আমি আলু ভাজা দিয়ে খাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে দেখতে থাকো।
আমি কি পাগল, বেড কভারটা পাতার আগে ভেবেছিলাম কি বলতো ধুলটা ঝেড়ে নেবো। বেড কভার পাতা হয়ে গেছে, এখন আমার মনে পড়েছে ধুল ঝাড়ার কথা। মানে আমার মাথার ডাক্তার দেখাতে হবে, বুঝেছিস তো কি অবস্থা।
তাই বলে এখন ধরে যাচ্ছে তাহলে
কি করবো, উপরে উপরে করে নিয়ে আর কিছু করার নেই, মাকড়সার জাল হয়ে গেছে।
তো এদিকে দেখো মা ডিনার সেটের বাটি টাটি বের করে একদম রেডি। এদিকে মাছের ঝাল হচ্ছে, আর এদিকে পায়েস হচ্ছে। দুদিকে একদম দুই দিকের গ্যাসে দুই দিকে চাপিয়ে দিয়েছে। আর এদিকে আমি বসে গেছি মিষ্টি নিয়ে পুজো দিতে। তো ঠাকুরের ফুল ফুল দিয়ে ভালো করে ঘন্টা নেড়ে ধূপকাঠি ঘুরিয়ে পুজো টুজো দিয়ে নিলাম। নেওয়ার পরে এদিকে চলে আসলাম ভাত খেতে দুপুরের। তো দেখো এদিকে বাটির ভিতরে ভাত নিয়ে ওইভাবে দিল, হেবি সুন্দর একটা শেপ এসছে। এখানটায় শিম ভাজা, আলু ভাজা, তারপরে বাঁধাকপির বড়া, ধনেপাতার বড়া সব কিছু ছিল। তো দেখো এখানটায় বেগুনি, শিম ভাজা, উচ্ছে ভাজা, মিষ্টি, পায়েস, মাছের ঝাল, তারপর পার্শে মাছের তরকারি, ডাল সব কিছু রয়েছে। তো এবার আমি বসে গেলাম খেতে। আমি খাওয়া শুরু করে দিয়েছি। সবথেকে আমার ভালো লেগেছিলো ধনেপাতার বড়া আর মাছের ঝাল, আমার তো হেবি সুন্দর লেগেছে। আর এদিকে দিদার কাছে বসে গেছি চুল বাঁধতে, স্কিপ না করে দেখতে থাকো। আজকে আমার হ্যাপি বার্থডে, আর আরেকটাও খুশির খবর আছে, মানে আরেকটাও হ্যাপি বার্থডে ব্যাপার আছে। সেইটা হলো ইউটিউবের। মানে আমি যখন প্রথম ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম তখন ডিসেম্বরের 18 তারিখ ছিল, আর 2021 সাল ছিল।
আর 2021 সাল, হ্যাঁ।
এখন 21, 22, 23, 24, মানে 3 বছর পূর্ণ হয়ে গেছে। তো এবার একটা ইউটিউবেরও জন্মদিন, আমারও জন্মদিন, কিন্তু ওইটা 18 তারিখে পড়েছিল, ওটা পালন করিনি, কারণ তার ঠিক 18, 19, 20 দুদিন একদিন পরেই আমার জন্মদিন ছিল। ওই জন্য মা বলল দুটো জন্মদিনই তাহলে একসাথে হোক, তাহলেই ভালো মজা হবে। আর দেখতে থাকো আমি কেক কাটার থেকে শুরু করে।
আর এই যে বেলুন ফোলানো হয়ে গেছে, সব ফোলানো রেডি।
এই যে
আর এই যে কেকটা এখনও আনবক্সিং করা হয়নি, এটা আনবক্সিং করা হবে, কাটা হবে, সব তোমাদের দেখাবো। আর দেখতে থাকো। আজকে একটা বিশাল বিশাল আনন্দের দিন, যেহেতু আমার গুনগুনের জন্মদিন।
খুব
আর সব থেকে যেটা বললো আরও বড় মানে পাওনা হচ্ছে ইউটিউবের আজকে আমাদের কত বছর পূর্ণ হলো?
ইউটিউবে হ্যাপি বার্থডে
3 বছর পূর্ণ হলো, তার জন্য এই আয়োজন।
3 বছর।
ঠিক আছে, তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। Birthday to you, happy birthday to dear Gungun.
তো এদিকে দেখো ভাইয়ের আমি কেক খেতে বসে গেছি। আর খাওয়া দাওয়া হয়ে গেল পনিরের তরকারি দিয়ে। এদিকে আমি বিছানা টিছানা করে রেডি করে দিয়েছি, আর এদিকে মা আর বাবা খাচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর আমাকে হ্যাপি বার্থডে উইশ করতে কমেন্টে একদম ভুলবে না। Bye bye.